এটা বড় মাছ।
আস্তে।
এই তো বড় মাছ, বড় মাছ। ছেলেকে তুলতে পারে না, জম হয়ে গেছে। ছেলেকে তো এখন মাথা টাঙায় না ওঠে।
একবার বাতাসটা খাওয়াতে পারলে ব্যাস।
হাওয়া খাবি নিলেই ভেসে উঠবে।
হাওয়া খাবি নিলেই ব্যাস। হাওয়াটা খাওয়াতে পারলেই তো। এবার বাতাসটা একবার খা, মুখটা একবার তোল, একবার তোল। না তো তুলে না মুখ। ওই হয়।
ও হয় না, ফুট নিবে, তুললে কুট করে ফুট নিবে।
ওই তুলে তারটা তুলে গেছে, ওই উঠে গেছে ওরটা।
ওই
কত বড়
ছেলেকে তুলে নিয়েছে।
ওই তো, ওই তো বড় মাছ। ওই সব ওই রকম।
ওই 5 কিলো 4 কিলো।
এটা বড় মাছ।
বড় মাছ।
ভালো মারছে মাছটা নিয়ে।
বুঝলে না?
তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে। এটা বড় মাছ।
ছবি তুলি।
তুল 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 তুল, কোপাতে যাও। চলো চলো, ভালো।
এই ডাঙায় নিয়ে এসো।
হ্যাঁ ওই তো।
হ্যাঁ, একটা কাঁটা বেরিয়ে গেলে টান পড়লে বেরিয়ে যাবে।
হ্যাঁ, এক জায়গা রাখতে দুটো টিমের মাছ মনে হচ্ছে।
এটা 5 কিলো হবে, ওটা থেকে বড় এটা।
চেহারা দেখেছি মাছের বুলেট।
এই যা মাছ না রে, এই লেনিং ফেনিং মাছ।
কাপড়টা হালটা দেখো, ও বাবা, কত বড় কাপড়।
এত বিলে
বিশাল বড় কাপড়।
কাপড়টার হালটা দেখ। ওই গামছাটা দেবো।
হ্যাঁ, বড় মাছ ধরেছে।
ও।
এই সাইডে তো মেন সিট, এই সাইড গুলো বেশি ধরে।
এই সাইডে ওই সাইডে
সব।
এইটা বেশি ধরে সবসময়।
হ্যাঁ, সবসময়।
এক সাইড একসঙ্গে না দুটো।
ওই কাপড়টা ওখানে আছে।
6 কিলোর গায়ে যাবে।
ওই দাঁড়াও, কিলো হবে না।
হবে না?
ব্যাগটা সরা তো। হয়েছে, খুলে তোমার।
4 কেজি মতন হবে।
দেখি।
তুমি খেলালে তুমি কোলে করে নাও দেখি। দাও।
হ্যাঁ
ও দাদু কোলে করে নাও।
আস্তে
আস্তে কোলে করে নাও।
ওই যে নিয়েছে।
এই তো।
কাপড় দিয়ে ধরুন, কাপড় দিয়ে।
এই জাল দে, জাল দে।
তুলতে যা কাজলা।
কোথায়?
ও তো সামনে।